শীত কিন্তু তার ফেরার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, তাই তার চলে যাওয়ার আগেই আমাদের পিঠে খাওয়ার পর্বটাও তো শেষ করতে হবে। পৌষ সংক্রান্তির দিন চাল গুঁড়ো করেছিলাম ঠিকই, তবে সেই সাজের পিঠে ছাড়া আর কোনো পিঠে বানানো হয়নি। পিঠে বানানোর জন্য সমস্ত কিছু ঘরে এনেও রেখেছিলাম যা যা দরকার, তবুও পিঠে বানানো হয়নি। তাই আজকে ঠিক করেছি মায়ের পছন্দের পিঠেগুলো না হয় আজকে বানিয়ে দেব। আজকে সকালবেলায় আমি ঘরদোর ঝাড় দিচ্ছি ঠিকই, তবে কাল আমার আগে সায়ন উঠে ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছে, আজকেও উঠেছে আমার আগেই, তবে ওই হাত মুখ ধুচ্ছে তার আগেই আমি উঠে গেছি। এরপরে চলে যাব বাড়িতে। মাসি বাড়িতে থাকলে কিন্তু এই কাজগুলো কখনোই করে না, তবে দেখেছে মা বাড়িতে নেই, তাই কিন্তু সমস্ত কাজগুলোই করার চেষ্টা করছে। তবে আমি বলছি করতে হবে না, মা যখন বাড়িতে থাকে তখন এই কাজগুলো করিস, তাহলে মায়ের একটু আরাম হবে। যাকে চা করে নিয়েছি তিনজনের জন্য। আসলে সৌরভ এখনও ঘুম থেকে ওঠেনি, ওর উঠতে একটু বেলা হবে, তার আগে হয়তো আমার ভাত রান্নাই হয়ে যাবে। তবে এই চা খেয়ে সকালবেলায় বাবাকে পাঠাবো একটু বাজারে মাছ আনার জন্য। আজকে বাবা বাড়িতে রয়েছে, ওই জন্য আমাকে আর বাজারে যেতে হবে না। বাবাকে বললাম একটু মাছ এনে দাও চট করে, বিকেলে না হয় যা যা সবজিপত্র লাগবে সেইগুলো নিয়ে এসো। চা খেয়ে বাবা বাজারে গেছে, আসতে হয়তো ওই আধ ঘন্টা মতো সময় লাগবে। এই সময়ের মধ্যে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর মা নিরামিষ যা রান্না করবে ওইগুলো করতে থাকুক। যদি আমার মাছ রান্না করতে একটু দেরি হয় তাহলে না হয় বলবো এবেলাটা নিরামিষ দিয়েই খেয়ে নে। ওই 9:30 মতো বাজে এখন, বাবা মাছ নিয়ে এলো। আর এইদিকে মাছ রান্না করার জন্য আগের দিনের দেশি আলুটা যে এনেছিলাম ওইগুলি কিছুটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই কাজটা করে রেখেছি, তাহলে একটু এগিয়ে যাবে, না হলে এই আলু ছাড়াতে অনেক সময় লাগে কিন্তু। তবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, ওই জন্যই ছোটো আলু দিয়ে রান্না করব ভাবলাম। আর মাছের মাথা দিয়ে করব বাঁধাকপির ঘন্ট। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তারপরে বাঁধাকপির জন্য মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। মাছের মাথা দিয়ে মটরশুঁটি আর বাঁধাকপি দিয়ে ঘন্ট করলে খেতে বেশ ভালো লাগে। তবে একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, কারণ ওদের আবার খাওয়ার সময়টা পেরিয়ে যাচ্ছে। তবে বললাম যে নিরামিষ হয়েছে ওগুলো দিয়ে খাবি নাকি, তা বলছে না থাক, কিছুক্ষণ পরেই খাই। আমিও ভাবলাম মাছের ঝোলটা না হয় নামিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই, বাঁধাকপির ঘন্টটা একটু পরে করি, ওটা না হয় দুপুরবেলা খেতে পারবে। যতটা মাছ এনেছে পুরোটাই রান্না করে রাখছি। আসলে সকালে দুপুরে আবার কিছুটা থাকলে রাতেও হয়ে যাবে আমার আর বাবার, কারণ বাবা এবেলা খেলে দুপুরে আর খাবে না, সেই রাতে খাবে। যাকে মাছের ঝোল হয়ে গেছে, ওদের খাওয়াও হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপির ঘন্ট করছি। বাঁধাকপির ঘন্টর জন্য একটু জিরে ফোড়ন দিয়ে কুচনো আদা আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর উপরে বাঁধাকপি দিয়ে দেবো।
সমস্ত কিছুই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ ইচ্ছে রয়েছে বিকালে আজকে কিছু পিঠে করব। সেই চাল গুঁড়ো করেই রেখেছিলাম পৌষ পার্বণে, আর ওইগুলিকেই রোদে ভালো করে শুকিয়ে রেখে দেওয়া হয়েছে। এরকমভাবে রাখলে বেশ ভালোই হয়, ঘরে থাকলে যখন তখন বড়া করে খাওয়া যায়। আর আমার মায়ের খুব পছন্দের জিনিস এই চাল গুঁড়ো করে ঘরে রাখবে, ফুরিয়ে গেলেই তার মনটা যেন ভালো লাগে না। চলো, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, এবারে বাদবাকি যতটুকু কাজ রয়েছে ওইগুলিকে সেরে নেব। বাড়ির কাজ সেরে চলে এলাম মাসিদের বাড়িতে। আসলে দুধটা তো ওরা গরম করে খায়, সেই দু একটা বাসন ছিল। আমি বলেছিলাম ওইগুলি মাজতে হবে না, কলপারে রেখে দে, আমি সময় করে মেজে দেব। এখন তেমন কোনো আর কাজ নেই। বাড়িতে এসেই স্নান করে চলে এসেছি সোজা রান্নাঘরে পিঠের প্রস্তুতি করতে। প্রথমে পাটিসাপটার গোলাটা রেডি করে নিচ্ছি। আসলে শুকনো গুঁড়ি তো, তাই খানিকক্ষণ আগে ভিজিয়ে রাখছি, তাহলে পিঠেগুলো বেশ ভালো হবে। আজকে মূলত মায়ের পছন্দের পিঠেগুলিই করব। মা ভালোবাসে এই patisapta আর সেদ্ধ পুলি। আর patisapta পৌষ পার্বণে মাসিরা করেছিল, আমাদেরকে দিয়েছে। আমি আর বাবা খেয়েছি, কারণ ওইগুলি তো মা খাবে না, তাই বেশ খারাপ লাগছিল যে মানুষটা খেতে ভালোবাসে আর তাকে রেখে আমরা খাচ্ছি। তবে তখন থেকেই ভাবছিলাম যে মাকে বানিয়ে দেব, নানান রকম কারণের জন্য আর হয়ে উঠছিল না। এমনকি একটা নারকেল ছুলে রেখেছি, তাও দুদিন হয়ে গেল। সেদিন ভেবেছিলাম করব, কিন্তু একটা খবর এলো, তাতে মনটা সকলের খারাপ হয়ে গেল, ওই জন্যেই আর করা হয়নি। তাই আজকে করছি পিঠেগুলো। অনেকটা পরিমাণে ক্ষীর বানিয়ে নিয়েছি, কারণ এই দিয়েই হবে patisapta আর সেদ্ধ পুলি। মা আবার নারকেল দিয়ে পিঠে খেতে ভালোবাসে না, ওই জন্য এই ক্ষীর দিয়েই বানাচ্ছি। পাটিসাপটাগুলো বেশ ভালোই হচ্ছে, তবে খুব বেশি কোনোটাই করছি না, ওই অল্প করেই করছি। আমাদের এই কড়াইটা জানো তো, রান্নার সময় কোনো ভাজাভুজি করতে গেলে একদম আটকে যায়। সেটাই আমি ভাবছিলাম যে পিঠেগুলো ঠিকঠাক উঠবে তো, তবে প্রথমের দু একটা একটু অসুবিধে হচ্ছিল, তারপরে আস্তে আস্তে ঠিকভাবেই উঠছে পিঠেগুলো। আর যখনই ওই দুটো পিঠে ভালো হচ্ছিল না, কেমন যেন রাগ হচ্ছিল যে সব কিছু রেখে দিই। আমার কিন্তু এরকমটাই হয়। তবে সবগুলো ভালোই হয়েছে, প্রথমের দুটো ঠিকঠাক না হলেও। তবে এই পাটিসাপটাতে একটু ময়দা দিলে কিন্তু পিঠেগুলো ফেটে যায় না। তবে হাতের কাছে আজ আর ছিল না ময়দা, তাই শুধু চালের গুঁড়ো দিয়েই করেছি। patisapta ভাজা হয়ে গেছে, এবারে পুলিগুলো বানিয়ে নিচ্ছি। পুলির পেটে একদম ভর্তি করে ক্ষীর দিচ্ছি, যেন এর গলা অবধি উঠে যায়, পেটে একটুকু জায়গা না থাকে। ঠিক এরকমভাবেই কিন্তু মা পছন্দ করে। মাও বানাচ্ছে, আমিও বানাচ্ছি, দুজনে বানালে খুব একটা সময় কিন্তু লাগবে না।
আমার আবার এই দুটো পিঠের মধ্যে কোনোটাই খুব বেশি পছন্দের না। ওই যে আগের দিন তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির প্রত্যেকের পছন্দ কিন্তু আলাদা এই পিঠে নিয়ে। আর একটু বড় বড় বানাচ্ছি, কারণ ছোট করে বানালে অনেকটা সময় লাগবে। আর সেদ্ধ পুলি তো খুব একটা ছোট হলে ভালো লাগে না, ভাজা পুলিটা একটু ছোট ছোটই ভালো। তাই বেশ বড় বড় করে বানাচ্ছি, তাড়াতাড়িও হয়ে যাবে পিঠেগুলো। এদিকে পিঠেগুলো সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, ওই সহজভাবেই সেদ্ধ করছি। হাঁড়ির মুখে একটা কাপড় বেঁধে তার উপরে পিঠেগুলো দিয়ে ওই 3 থেকে 4 মিনিট মতো সেদ্ধ করলে কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই পুলি পিঠে বাসিটা খেতে বেশ ভালো লাগে গরমের থেকে। এরপরে বাবার জন্য কয়েকটা সাজের পিঠেও বানাবো, ওই জন্য চালের গুঁড়িটা ভিজিয়ে রেখেছি, কারণ সাজের পিঠের গুঁড়িটা একটু আগে মেখে রাখলে এমনিতেও ভালো হয়। আর তার মধ্যে যেহেতু শুকনো গুঁড়ি, থালায় ছড়িয়ে রেখেছি পিঠেগুলো, নইলে একটার গায়ে আরেকটা লেগে যায়। বহুদিন বাদে আজকে জানো তো মাটির খোলায় সাজের পিঠে করছি। কড়াই আনার পর থেকে কড়াইতে পিঠে করি ঠিকই, তবে মাটির খোলা আর কড়াই দুটোর মধ্যে দেখার পার্থক্য খুব একটা না থাকলেও খেতে গেলে তার তফাৎটা কিন্তু ভালোভাবে বোঝা যায়। তাই আজকে ভাবলাম মাটির খোলায় রয়েছে যখন ঘরে বেশ কয়েকটা, একটা বের করে বানিয়ে দেখি কেমন হয়। তবে খুব যে ভালো হচ্ছে তেমনটা নয়, তবে খুব খারাপ হচ্ছে তাও নয়। আসলে শুকনো গুঁড়ির পিঠে কিন্তু অতটাও ভালো হয় না। অন্যান্য পিঠেগুলো বানাতে পারি ঠিকই, তবে সাজের পিঠেটা খুব ভালো আমি বানাতেও পারি না। যাকে চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানিও।